ফের চিকিৎসায় গাফিলতি, রোগী মৃত্যু। মঙ্গলবার রোগী মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য কল্যাণীর জওহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালে। রোগীর পরিবার সূত্রে খবর, কল্যাণী পুরসভার মাঝের চর ৬ নম্বর ওয়ার্ডের বাসিন্দা রাহুল সূত্রধর শনিবার আত্মহত্যার চেষ্টা করেন। ভর্তি করা হয় কল্যাণীর জওহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালে। চিকিৎসা চলাকালীন ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছিল সে। কিন্তু অভিযোগ, বুধবার হাসপাতালে ডায়ালিসিস করার পর পরিবারের সদস্য ছাড়াই ওই বিভাগ থেকে ছেড়ে দেওয়া হয়। তারপর অসুস্থ বোধ করায় মুখ থুবড়ে পড়েন ওই রোগী। রক্তাক্ত অবস্থায় দীর্ঘক্ষণ পড়েছিলেন হাসপাতালেই, তবুও কেউ কোনো ব্যবস্থা নেয়নি। গাফিলতির কারণে মৃত্যু হয়েছে ওই রোগীর বলে অভিযোগ। বিক্ষোভে ফেটে পড়েন পরিবারের সদস্যরা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে যান কল্যাণী থানার পুলিশ।
ডায়ালিসিস হয়ে যাওয়ার পর আমাদের বলেছে, ফোনও করে ফোন করেছে, ফোনে পাইনি। কিন্তু আমরা তখন এসে দেখি যে পেশেন্ট ঘরে নেই। ওনারা বলছে যে পেশেন্ট আমরা অন্য পেশেন্টের হাতে হ্যান্ডওভার করে দিয়েছি, প্লাস ওই পেশেন্টের হাতে, অসুস্থ পেশেন্টের হাতে টিকিট ধরিয়ে দেওয়া হয়েছে। তো সেইখানে গিয়ে যদি আমরা এসে দেখি যে পেশেন্ট বেডে নেই, ওনারা বললো অন্য পেশেন্টের হাতে হ্যান্ডওভার করে দেয়। এখন তারপরে গিয়ে দেখি পেশেন্ট রাস্তায় পড়ে আছে, ওর দাঁত মুখ ভেঙে গেছে, অবস্থা খারাপ। আর
তারপর আমার একটু নিচে গিয়েছিলো, ঠিক আছে, নিচে গিয়েছিলো, এখানে বলছে বেড নেই। এখানে একটু 10 মিনিট রাখতো, কোনো অসুবিধা হতো 10 মিনিট রাখলে?
তাহলে ও কি বেড থেকে নামিয়ে দিয়েছে?
বের করে দিয়েছে, বের করে দিয়ে ওকে রেজিস্টারে দিয়ে দিয়েছে, ফর্ম দিয়ে দিয়েছে, বলছে তুই চলে যা।
পেশেন্ট পুরো উলঙ্গ, সেই অবস্থায় একদম হসপিটালের অপোজিটে যে ফার্মেসিটা আছে, ঠিক ওর টার্নিংয়ের ওখানে গিয়ে সে পা মানে দৌড়াতে তো পারছে না, পায়ের সঙ্গে পা বেঁধে ওইখানে মুখ থুবড়ে পড়ে গেছে।
মেন রাস্তা,
প্রায় ওখানে 15 থেকে 20 মিনিট ওইভাবে পড়েছিল রক্তাক্ত অবস্থায়, এইখানটা পুরো ফেটে গেছে।
রক্তাক্ত অবস্থা,
হসপিটাল কর্তৃপক্ষের গাফিলতি, মানে তারা ডিউটি করছে না সঠিকভাবে, কোনো ডিউটি হচ্ছে না, কিছুই হচ্ছে না।
মারা গেল আজকে।
মানে তাদের সামনে যে কে চলে গেল এলো কিছু কোনো ব্যাপার নেই।
রোগী মৃত্যুকে ঘিরে বুধবার হাসপাতালের জরুরি বিভাগের সামনে দোষীদের শাস্তির দাবিতে বিক্ষোভ দেখায় পরিবারের সদস্যরা। পাশাপাশি হাসপাতাল সুপারের ঘরের সামনেও প্রতিবাদ দেখানো হয়। খবর পেয়ে হাসপাতালে পৌঁছন কল্যাণী বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক অম্বিকা রায়। গোটা ঘটনা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন তিনি।
যে ছেলেটা মারা গেছে, 20-21 বছরের ছেলে, ইয়ং তরতাজা ছেলে যে মারা গেছে, সেই মারা যাওয়ার পরে তো ট্রিটমেন্ট হবে, তো ন্যূনতম যে কেয়ারিং, সেই কেয়ারিংটা তো থাকবে। তারপরেও সেই বডি এখনও ডেড বডি ওখানেই পড়ে রয়েছে, ওই অবস্থায় পড়ে রয়েছে।
ডাক্তার দেখলে ওষুধ নেই, ওষুধ পেলে ইনজেকশন বা তার অপারেশন বা তার ফলো আপ, তার প্রয়োজনীয় কোনো ব্যবস্থাপনা সরকার সঠিকভাবে দিতে পারে না। টাকা নয় ছয় হচ্ছে, সবকিছু হচ্ছে সরকারের উদাসীনতা।
এই প্রথম নয়, অহরহ ঘটছে এই ঘটনা, তবুও কোনো হুঁশ ফিরছে না। আবারও কাঠগড়ায় উঠল রাজ্যের স্বাস্থ্য পরিষেবাটাই।
একদম জরুরি বিভাগের সামনে, কল্যাণী জওহরলাল নেহরু মেমোরিয়াল হাসপাতালের জরুরি বিভাগের সামনে, যেখানে রাহুলের পরিবারের সদস্য এবং গ্রামবাসীরা বসে রয়েছে, সেখানে বিধায়ক তাদের সঙ্গে এই প্রতিবাদে সামিল হলো। এখন দেখার এই যে রাহুলের মৃত্যু যে অভিযোগ উঠছে, সেই অভিযোগের সঠিক তদন্ত হয় কিনা, দোষীরা যাদের বিরুদ্ধে অভিযোগ তারা তাদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে কিনা প্রশাসন। নদিয়ার কল্যাণী থেকে ক্যামেরায় বাবু মল্লিকের সঙ্গে সুবীর দাস, calcutta news.